মন দিয়ে শুনুন। এই গ্রিলে কাজ করতেছি, এটা এখনো ফুল লাগানো লাগানো হয় নাই, ফুল করে বেঁধা হয়েছে। অতি সূক্ষ্মতার সাথে কাজ করে থাকি ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন। এটার ফুলগুলি লাগাই তারপর আবার দেখাই আপনাদের। এই যে দেখেন ফুলগুলি লাগানো হয়েছে, এখন এখন লাগানো হবে টানা।
এই যে এখানে টানা হবে, এখানে এখানে দাগ আছে, এখানে টানা।
আচ্ছা দেখা যাক টানাটা লাগাই। এই দেখেন ডিজাইনটা এখনো জ্বালাই হয় নাই, স্টারটা লাগানো হয়েছে দেখেন। কথায় নয় কাজেই পরিচয়। কাজ ভালো হলে আশা করি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
কাজের উপর ডিপেন্ড করে দাম। আসলে কাজ যদি সুন্দর হয় টাকা কোনো ব্যাপার না, কারণ অনেক এটা বাড়ি বানতে ভাই অনেক টাকা খরচ হয়, তাই টাকা চিন্তা না করে যোগাযোগ করবেন।
এগুলি জ্বালা হয়েছে, জ্বালাই হয়েছে। দেখেন জ্বালাই কত ফ্রেশ। এখন এগুলি জ্বালাই হবে, জ্বালাইটা করি
তারপর সম্পূর্ণ দেখাই, ফিনিশিং সহ দেখাবো, অবশ্যই আপনার সাথে থাকবেন। এটা ফিনিশিং শেষ হয়েছে, দেখেন ফিনিশিং দেওয়ার পরে কাজটা দেখতে কেমন, যে ফিনিশিংগুলো দেখেন কত ফ্রেশ, যেমন টাকা এমন কাজ। দেখেন কিরকম ওয়ালিং হয়েছে।
আর এদিক দিয়ে রং রেড অক্সাইড মারা হচ্ছে। দেখেন যে রেড অক্সাইড দেওয়ার পরে যে জ্বালাই করা হয়েছে তা তেমন বোঝা যায় না। আসলে ওয়ালিং ভালো হলে কাজ সুন্দর হয়। এই যে রং দিতেছে।